আমাদের এখানে যখন প্রথম ক্রস ফায়ার হয়েছে, আমরা সবাই খুশি হয়েছি যে ক্রস ফায়ার প্রথম হওয়া শুরু করছে। প্রথম 1 মাস 2 মাস দেখা গেছে রাস্তাঘাটে চান্দাবাজ নাই হয়ে গেছে, রাস্তাঘাটে সন্ত্রাসী নাই হয়ে গেছে, মানুষ খুব খুশি হয়েছে যে বাহ। কিন্তু ওই যে নিয়ম বহির্ভূতভাবে সন্ত্রাস দমনের নামে মানুষকে হত্যা করার প্রেসিডেন্স, সেটা তার পরবর্তীতে কি হয়েছে? তার পরবর্তীতে সেটাকে ব্যবহার করে অন্যান্য জায়গায়ও আসলে আপনার ক্ষমতার অপচর্চা করার বা ক্ষমতাকে মানে ক্ষমতার অপব্যবহার করার যে সংস্কৃতি, সেই সংস্কৃতি তৈরি হয়েছে। আজকে প্রক্টোরিয়াল টিম প্রথম দিকে হকারদের উপর হচ্ছে হকারদের মারধর করতো বা প্রক্টোরিয়াল টিম হকারদের সাথে গন্ডগোল করতো। আমরা দেখতে পাইছি 3-4 দিন আগে যেদিন এই উচ্ছেদ অভিযান চলে, সেদিন ঢাকা বিশ্ববিদ্যালয়ের একজন শিক্ষার্থী যিনি ডাকসুতে নির্বাচন করছেন এবং নির্বাচন করছেন অনেক মানে ভালো পরিমাণ ভোট পাইছেন, আর কিছু ভোট পাইলে তিনিও হয়তো ডাকসু সদস্য হয়ে যাইতেন, আবির ছেলেটার নাম, উমামা ফাতেমা আমাদের প্যানেল থেকে দাঁড়াইছিলেন। তিনি যখন প্রতিবাদ করছেন তার গায়ে হাত তোলা হয়েছে। তার মানে কি গায়ে হাত তোলা নর্মালাইজড হচ্ছে, ম্যাজিস্ট্রেসি ক্ষমতা ব্যবহার নর্মালাইজড হচ্ছে। এখন এই মুহূর্তে সেই ক্ষমতাকে কাজে লাগায় একটা ভালো কাজ করতেছে মানে এই না যে এই ক্ষমতার অপব্যবহারটাকে আমি সমর্থন করব। কারণ আজকে যেই ক্ষমতাটাকে তার এখতিয়ার বহির্ভূত মানে এখতিয়ার বহির্ভূত একটা মাধ্যম ব্যবহার করে সে একটা ভালো কাজ করতেছে এবং আমি তাকে হাততালি দিচ্ছি, তখন এখতিয়ার বহির্ভূত কাজ করার যে সংস্কৃতি সেটা প্রতিষ্ঠিত হচ্ছে। কালকে এখতিয়ার বহির্ভূত কাজ করার সংস্কৃতি যে কোনোভাবে বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীদের নিপীড়নের ক্ষেত্রে ব্যবহার করা হবে না, তার কিন্তু কোনো গ্যারান্টি নাই। কাজে আমরা অবশ্যই সমস্যাগুলোর সমাধান চাই। যারা ডাকসুতে গেছে তারা আমাদের চরম রাজনৈতিক প্রতিপক্ষ, রাজনৈতিক শত্রুও বলতে পারেন, কিন্তু বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীদের সমস্যা সমাধানের উদ্দেশ্যে তারা যদি কোনো গঠনমূলক কাজ করেন অবশ্যই সেখানে আমরা সাহায্য করব। তারা এখনো আমাদের কাছে কিন্তু মানে এই যে রেজিস্ট্রার তাদের কাছে টাকা দিচ্ছে না, রেজিস্ট্রার হচ্ছে ডাকসুর ফান্ড দিচ্ছে না, এটা নিয়ে আমাদের সাথে কোনো যোগাযোগ করে না। তারা যদি এটা নিয়ে আমাদের সাথে যোগাযোগ করতো আমরা কিন্তু তাদের হেল্প করতাম, আমরাও তাদের পক্ষে কথা বলতাম যে হ্যাঁ ডাকসুতে যে নির্বাচিত হয়েছে হয়েছে, কিন্তু ডাকসু যেই টাকাটা বরাদ্দ পাওয়ার কথা সেই টাকাটার ব্যবস্থা ডাকসুকে করে দিতে হবে। কিন্তু যেটা হচ্ছে যে এখতিয়ার বহির্ভূত প্রক্রিয়া যখন ডাকসু মুভ করা শুরু করছে, আপনাদের মনে থাকবে 2009, 10, 11, 12 এই সময় ছাত্রলীগও প্রথম দিকে বেশ কিছু ইতিবাচক কাজ এবং ইতিবাচক কাজগুলি করার মধ্য দিয়ে তারা কনসেন্ট জেনারেট করতো তাদের নিয়ম বহির্ভূত প্র্যাকটিসগুলোর জন্য। সো আসলে আদতে ইতিবাচক কাজ হচ্ছে এই মর্মে কোনো এখতিয়ার বহির্ভূত কর্মপন্থাকে আমরা এন্ডোর্স করতে রাজি।